প্রত্যেক সম্পত্তির ন্যায় প্রতিষ্ঠা করতে গিয়ে একটি পরিবার নৃশংসভাবে চাঁদাবাজি মামলায় দেওয়া হয়েছে। আসলে তারা চাঁদাবাজ নয়, তারা এই এলাকার প্রতিষ্ঠিত ব্যবসায়িক, এই এলাকার গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে এই সমাজ আহমেদপুর একটি বিশাল সমাজ, যে সমাজ আমার জানা মতে অত্র অঞ্চলের মধ্যে দেখা যায় না। 600 ঘর সমাজ একত্রিত এখনো আছে। সেই সমাজের নেতৃত্ব দেন মজিবুর রহমান এবং তার সন্তানেরা। তার প্রত্যেক সূত্রের সম্পত্তি আমার আগের বক্তা ইয়াকুব সাহেব বলেছেন, এটা 33 শতাংশের একটি দাগ। তার পিতা 22 শতাংশ জমি বিক্রি করেছেন, 11 শতাংশ জমি রয়ে গেছে। এই 11 শতাংশের মধ্যে রোডস অ্যান্ড হাইওয়ে 4 শতাংশ নিয়েছে এবং যিনারা পরাসূত্রে মালিক, তথাকথিত মালিক দুলালগণ, আমার জানা নেই দুলালের নামে কোনো ডকুমেন্টস আছে কিনা এই জমির। আমি অদ্যাবধি পর্যন্ত কয়েকটি সালিশ করেছি, আমি দেখি নাই। আজকে যে উদ্দেশ্যে এই মানববন্ধন, মালিকানা পরিবর্তন, এই মালিকানা পরিবর্তন করতে গিয়ে চাঁদাবাজ সেজেছে মূল মালিক সামাদ মিয়া। 22 শতাংশ জমি কিনেছেন, তার মধ্যে রোডস অ্যান্ড হাইওয়ে 14 শতাংশ নিয়েছেন, মসজিদকে 2.5 শতাংশ দিয়েছেন এবং গোরস্থানকে আহমেদপুর কেন্দ্রীয় গোরস্থানের নামে ওয়াকফ করে দিয়েছেন 5.5 শতাংশ। তাহলে আপনার আমার জাতির কাছে, এই এলাকার বাসীর কাছে, সাংবাদিক ভাইদের কাছে আমার প্রশ্ন, প্রশাসন ভাইদের প্রতি আমার প্রশ্ন যে তার জমি আর এখানে রয়ে গেছে কিনা এটা আমাদেরকে জানাবেন। আর মূল মালিক 22 শতাংশ 33-এর মধ্যে বিক্রি করেছেন, 4 শতাংশ রোডস অ্যান্ড হাইওয়ে দিয়েছেন, 7 শতাংশ রয়ে গেছে। আমরা সরজমিনে এই মাপযোগ করেছি, মাপযোগের মধ্যে এই ম্যাপে 2 শতাংশ যদি কম আছে, তাহলে মূল মালিকের 5 শতাংশ ন্যায় জমি এখন পর্যন্ত রয়ে গেছে। আমি এই এলাকাবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, হকদারের হক যেন প্রতিষ্ঠিত হয়, এই লক্ষ্যে সকলের একত্রে সমবেত হতে হবে। মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। দুলাল বাহিনী ইতিমধ্যেই বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। তারা বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, পুকুর দখল, জমি দখল, খুন, রাহাজানি, মার্কেট দখল এগুলো করে যাচ্ছে। আমি সাংবাদিক ভাইদের কাছে, যারা চাঁদাবাজির পক্ষে যারা এই মিডিয়াতে প্রকাশ করেছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা সত্য ঘটনা জানুন, দেখুন, তারপরে আপনারা মিডিয়াতে ছাড়ুন। ইতিমধ্যেই গনি পুত্ররা জেল হাজতে, তার সকল সম্পত্তি, তার মার্কেট ওনারা দখল নিয়ে রাখছে। আপনারা সাংবাদিক সমাজ অন্ধকারে রয়ে গেছেন, খবর নেন। এর পিছনে মার্কেট গনির, সেই মার্কেটের অলরেডি মাসিক চাঁদা তারা নেয়। আসলে ওই মার্কেটের ওনার মালিকানা আছে কিনা আপনারা একটু খতিয়ে দেখেন। আজকে মিথ্যা মামলায় যারা নিরীহ মানুষ, তাদেরকে চাঁদাবাজ বানিয়ে জেল হাজতে এখন পর্যন্ত তারা প্রহর গুনছে। আমি প্রশাসন ভাইদেরকে অনুরোধ করব, আপনারা কোনো কিছু বিচার বিবেচনা না করে, কোনো কিছু না ভেবে, কোনো কিছু না দেখে চাঁদাবাজ বানিয়ে একটি পরিবারকে আজকে মানুষের চোখে, এলাকার চোখে হেয় প্রতিপন্ন করেছেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা দেখেন, এই সম্পত্তির কাগজ দেখেন এবং যারা এই দোকান পরিচালনা করে, যে মামলার বাদী হয়েছে, সে তার এই দোকান, এই মার্কেটে সে দোকানদারি করে নাই। অথচ আমি চ্যালেঞ্জ করে দিয়ে বলছি, এই বাস স্ট্যান্ড কমিটি আছে, বাস স্ট্যান্ড ব্যবসায়ীরা আছে, তারা যদি কেউ বলতে পারে যে জাহাঙ্গীরের এই মার্কেটে দোকান চালায়, সে দোকানদারি করে, তার কাছে চাঁদা চাওয়া হয়েছে, তাহলে আমি এই এলাকাবাসীর পক্ষ থেকে আমি এই রোডের উপর মানববন্ধনের মাধ্যমে আজকে বলতে চাই, আমি নাকে খত দিয়ে এই এলাকা ত্যাগ করে চলে যাবো, আর কখনো। সর্বোপরি আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। মার্কেট গনির, সেই মার্কেটের অলরেডি মাসিক চাঁদা তারা নেয়। আসলে ওই মার্কেটের ওনার মালিকানা আছে কিনা আপনারা একটু খতিয়ে দেখেন।
আজকে মিথ্যা মামলায় যারা নিরীহ মানুষ, তাদেরকে চাঁদাবাজ বানিয়ে জেল হাজতে এখন পর্যন্ত তারা প্রহর গুনছে। আমি প্রশাসন ভাইদেরকে অনুরোধ করব, আপনারা কোনো কিছু বিচার বিবেচনা না করে, কোনো কিছু না ভেবে, কোনো কিছু না দেখে চাঁদাবাজ বানিয়ে একটি পরিবারকে আজকে মানুষের চোখে, এলাকার চোখে হেয় প্রতিপন্ন করেছেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা দেখেন, এই সম্পত্তির কাগজ দেখেন এবং যারা এই দোকান পরিচালনা করে, যে মামলার বাদী হয়েছে, সে তার এই দোকান, এই মার্কেটে সে দোকানদারি করে নাই। অথচ আমি চ্যালেঞ্জ করে দিয়ে বলছি, এই বাস স্ট্যান্ড কমিটি আছে, বাস স্ট্যান্ড ব্যবসায়ীরা আছে, তারা যদি কেউ বলতে পারে যে জাহাঙ্গীরের এই মার্কেটে দোকান চালায়, সে দোকানদারি করে, তার কাছে চাঁদা চাওয়া হয়েছে, তাহলে আমি এই এলাকাবাসীর পক্ষ থেকে আমি এই রোডের উপর মানববন্ধনের মাধ্যমে আজকে বলতে চাই, আমি নাকে খত দিয়ে এই এলাকা ত্যাগ করে চলে যাবো, আর কখনো।